ওয়াকফ বিল বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও জনসভা SDPI এর। গোটা দেশের পাশাপাশি শামশেরগঞ্জেও ওয়াকফ বিল বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও বিশাল জনসভা করল SDPI। বুধবার বিকেলে শামশেরগঞ্জের কাকুরিয়া মাঠে অনুষ্ঠিত SDPI এর বিক্ষোভ জনসভায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন প্রথমে ডাকবাংলা থেকে একটি বিক্ষোভ মিছিল ও বাসুদেবপুর থেকে একটি বিক্ষোভ মিছিল, মোট দুটি মিছিল আসে কাকুরিয়া মাঠে। বিক্ষোভ জনসভায় ছেলেদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মঞ্চে ওয়াকফ বিল বাতিলের দাবিতে বক্তব্য রাখেন বিভিন্ন বক্তারা। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র সরকার শাসিত বিজেপিকে চাছাছোলা ভাষায় আক্রমণ করে বক্তারা। পাশাপাশি ওয়াকফ বিল বাতিল না হলে গোটা দেশ স্তব্ধ করে দেওয়ার হুমকি দেন এক বক্তা। বিক্ষোভ জনসভায় উপস্থিত ছিলেন Hasibul Islam, West Bengal State General Secretary SDPI, Kamal Basruzzaman, West Bengal State General Secretary SDPI, Nurul Islam, SDPI Samserganj বিধানসভা কমিটির সেক্রেটারি, আব্দুর রাকিব ফাইজি, মুর্শিদাবাদ জেলা সভাপতি জামেয়াতে আহলে হাদিস ও সীতারামপুর মাদ্রাসার হেড মাদারেটস, হানজেলা শেখ, পাকুড় জেলা পরিষদ সদস্য, ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য সভাপতি SDPI, মাওলানা নুরুল ইসলাম কাশেমি, শাইখুল হাদিস, লোহরপুর মাদ্রাসা, এমদাদুল হক, সুতি বিধানসভা সভাপতি SDPI, Alauddin Suman মণ্ডল সহ ফারাক্কা, সুতি, শামশেরগঞ্জের সমস্ত নেতৃত্বরা।
বলছি, ওয়াকফ বিল নিয়ে আপনারা প্রতিবাদ করছেন কেন?
দেখুন, ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ এই জন্যই করছি যে সরকার অ্যাকচুয়ালি ওয়াকফ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যেটা ট্রাইব্যুনাল ফাইনাল কথা বলতো, সেটা ট্রাইব্যুনালকে ফাইনাল কথা না এটা বলতে চাইছে। তাহলে ট্রাইব্যুনাল তো শুধু ওয়াকফ বোর্ডের নাই, গোটা ভারতবর্ষে প্রায় 70-72টা ট্রাইব্যুনাল আছে, তাহলে সবার জন্য এক হতে হবে, কিন্তু সেইটা না, এটা শুধু ওয়াকফ বোর্ডকে দখল করার জন্য এইটা বিজেপি সরকার নিয়ে আসতে চাইছে, যার জন্য আমরা এটা প্রতিবাদ করছি।
সরকারের দখলে গেলে কি ক্ষতি হবে আপনাদের?
দেখুন, সরকারের দখলে হলে যেভাবে মাইনরিটি অর্থাৎ মুসলিমদের আর্থিক, সামাজিক, স্বাস্থ্য, শিক্ষার জন্য যে ওয়াকফ সম্পত্তিটা ব্যবহার হবে সেইটা হবে না, সরকার এটা দখল করে পুঁজিপতিদের হাতে হস্তান্তর করবে।
ওয়াকফ বিলের যে জায়গাগুলো থাকবে সেগুলো কি কি আছে? মানে মসজিদ মাদ্রাসা ছাড়া আর কি কি আছে?
ওয়াকফ বিল আপনার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, এরকম আপনার বহুত ভবন এবং মেট্রোপলিটন সিটিতে আপনার সমস্ত কিছুই ওয়াকফ সম্পত্তির মধ্যে অনেক প্রপার্টি আছে।
এই যে প্রপার্টি, যে মানে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, যেখানে ইমাম নামাজ পড়ায়, ইমামেরা পথে নামছেন না কেন?
দেখুন, ইমামরা পথে অলরেডি নেমেছে বিভিন্ন জায়গায়, আপনারা জানবেন যে বিভিন্ন জায়গায় ইমামরা আমাদের সঙ্গে আজকে অনেক আলেম ছিলেন। এটা আমরা পশ্চিম ভারতবর্ষব্যাপী Social Democratic Party of India একটা আন্দোলন শুরু করেছি, তাতে জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ এবং যে গুসা সেটা সরকার দেখতে পাচ্ছে, সরকারকে মেসেজ দেওয়া হচ্ছে। আগামী দিনে যদি সরকার আবার ফার্দার এই বিল পাশ করার চেষ্টা করে, আমরা পুরো রাজপথ নেমে ভারতবর্ষকে আমরা অচল করে দেব।
আপনি বক্তব্যে বললেন যে পার্লামেন্টে যদি SDPI যায় কিংবা বিধানসভায় SDPI যায় তাহলে বিল পাস করতে দেব না, কিন্তু আমাদের মুসলিম এমপি এমএলএ অনেক রয়েছে, অথচ সে নিয়ে প্রশ্ন তুলছেন না কেন তারা?
দেখুন, আমাদের দাবি যে আজকে মুসলিমদের নামে যারা ভোট নিয়েছেন মুসলিম নেতা সেজে, তাদের যে আশা ছিল আজ মুসলিম সমাজের, তারা সেই আশা পালন করতে পারেননি। আমরা আবার তাদের বলবো যে আপনাদের কর্তব্য দায়িত্ব হচ্ছে এই বিলের একদম তীব্র কঠোর, সমস্ত যারা ধর্মনিরপেক্ষ বিজেপির বিরুদ্ধে আছেন যে সমস্ত এমপি এমএলএ, তাদের কঠোরভাবে প্রতিবাদ করা উচিত এবং আপনারা এটা পাস করতে দেবেন না, এই আশা আমাদের আছে। আর আপনাদের উপস্থিতি থাকার পরও, তাদের সংখ্যা কম থাকার পরও যদি পাস হয়ে যায়, তাহলে আগামী দিনে আপনাদের রাজনৈতিক অস্তিত্ব এই ভারতবর্ষের মাটিতে থাকবে না। এই মেসেজ আমি তাদের দিতে চাই।
আজকের এই জনসভা থেকে কি বার্তা দেবেন?
আমি জনসভায় আজকের যে বার্তা দিব, সমস্ত আলেম ওলামা, যুব সমাজ এবং আমাদের শুধু SDPI cadre কর্মী নয়, ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সমস্ত মাইনরিটি, দলিত, আদিবাসী, বহুজন সমাজবাদী যে পার্ট, মানে আপনার বহুজন সমাজ যে আছে, তাদের ঐক্যবদ্ধ হয়ে আমি এই হিটলার সরকার যে আইন আনছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের, তার বিরোধিতা করতে বলবো। এবং এটা শুধু ল বোর্ডে থাকবে না, ওয়াকফ বোর্ডে থাকবে না, এরা আগামী দিনে যে হিন্দু যে দেবালয় আছে বা হিন্দু যে টেম্পল বোর্ড আছে, তাও এরা আক্রমণ করবে। কারণ হচ্ছে এরা শুধু কোনো একটা ফ্যাসিবাদী, এরা টোটাল 15% লোকে আমাদের দেশের 80% 86% জায়গাকে তারা দখল করে আছে, রাজনীতি প্ল্যাটফর্ম, চাকরিতে তারা দখল করে আছে। দেখুন আজকে কালবুর্গি, হেমন্ত কারকেরে, গোবিন্দ পানসারে, বড় বড় যারা আপনার বিজেপির বিরুদ্ধে তাদেরকে এনকাউন্টার করে এরা হত্যা করেছে এবং আজকে স্ট্যান স্বামী তাকে জেলে রেখেছে। অতএব এরা শুধু পুঁজিপতিদের বন্ধু না, সাধারণ হিন্দু না, দলিত না, মুসলিম কারো বন্ধু না। অতএব আমি সবারকে মেসেজ দিব যে এই যে ফ্যাসিবাদী সরকারকে সবাই মিলে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতবর্ষের যে সংবিধান বিপন্ন হতে চলেছে, এই ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে আগামী দিনে। আমরা তাই সবাই আগের মতো কাঁধে কাঁধ মিলে দলিত আদিবাসী সবাই মিলে আমরা ভারতের সংবিধানকে বাঁচাবো, এই মেসেজ আমি দিতে চাই Social Democratic Party of India.
আপনার নাম পরিচয়?
আমি হাসিবুল ইসলাম, রাজ্য সাধারণ সম্পাদক, Social Democratic Party of India.
আচ্ছা, শেষে আর একটা জিনিস বলি, এটা আলাদাভাবে, যে এই গঙ্গা ভাঙন এর আগেও, এই সামশেরগঞ্জের যে গঙ্গা ভাঙন, এর আগেও 100 কোটি বা বহুবার বিল পাস হয়েছে এবং বালির বস্তা হয়েছে, আবার 200 কোটি ঘোষণা হয়েছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এই নিয়ে আমরা একটা গর্জন সমাবেশ অলরেডি করেছি, আপনারা জানবেন। আমরা ফারাক্কা থেকে, আমরা যে সমস্ত লোকেরা ফারাক্কা থেকে একদম শুরু করে লালগোলা পর্যন্ত যে সমস্ত এমপি এমএলএদের করার কথা, তারা এটার পরে পরে নেমেছে রাস্তায়। 200 কোটি পাশ হয়েছে, তার আমরা পুরোপুরি ওয়াচ করছি এবং আমরা চিন্তা ভাবনা করছি সূক্ষ্মভাবে যদি কাজ না হয় এবং এটাকে যদি আরও বাজেট না করা হয়, আমাদের এই আন্দোলনটা কিন্তু শেষ হয়ে যায়নি। আমরা জনসাধারণকে নিয়ে এই যে বৃহত্তর একটা এলাকা মানুষ আজকে খুব কষ্টের মধ্যে আছে, তারা কষ্ট করে স্কুলে বিভিন্ন জায়গায় আছে, তাদের সাথে আছে আমরা। আগামী দিনে আপনাদের সাথে নিয়ে আমরা যাতে এটা কিভাবে ডেভেলপ করা যায় এবং কিভাবে এটা মানে অ্যাকচুয়ালি পার্মানেন্ট সমাধান করা যায়, তার জন্য আমাদের প্ল্যান পরিকল্পনা আছে। আমরা এটা পরে আপনাদের সময় হলে অবশ্যই তার একদম ডিটেল প্ল্যান আপনাদের জানাবো আমরা।
এর আগে আমরা দেখেছিলাম যখন মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা দিয়েছিলেন, সেই 100 কোটি টাকার ব্যয় নিয়ে স্বয়ং তৃণমূলের নেতা জাকির হোসেনই প্রশ্ন তুলেছেন। এবার কি সেই 200 কোটি খরচ হবে সঠিকভাবে মনে করছেন?
এটা তো 200 কোটি খরচ হওয়া উচিত, কিন্তু যদি এইটা 200 টাকা খরচ না হয় তাহলে আমরা এইটা নিয়ে অলরেডি বিভিন্ন সামাজিক সংগঠন বা বিভিন্ন যে মানবাধিকার লোক আছেন তাদেরকে আমরা এটা নিয়ে আন্দোলন করছি এবং বলছি যে এটা যেন প্রপারলি খরচ হয়। যদি খরচ না হয় তাহলে আমাদেরকে আন্দোলনের মাধ্যমে দিয়ে জনগণকে নিয়ে আমাদের এই অধিকার আদায় করে নিতে হবে।
কি ছিল আজকে আপনাদের?
আজকে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে অ্যামেন্ডমেন্ট বিল, যেটা আজকে গোটা ভারতবর্ষব্যাপী সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রতিবাদ এবং প্রোটেস্ট বিভিন্ন জায়গায় চলছে, তারই অংশ হিসাবে আজকে কাঁকুড়িয়া সাহেবনগর মাঠে আজকে প্রতিবাদ সভা ছিল এবং মিছিল ছিল।
কি বার্তা দেবেন আজকের এই ওয়াকফ বিলের ওপরে যে বাতিলের দাবিতে যে আপনারা জনসভা বা প্রতিবাদ সভা করলেন, কি বার্তা দেবেন আপনারা?
আমরা এখান থেকে বার্তা যে বিষয়টা দিতে চাইছি সেটা জনগণ এবং SDPI কর্মী ক্যাডার এবং দলিত মুসলিম সমস্ত জনগণকে নিয়ে সামনের দিনে আরও ঐক্যবদ্ধ আন্দোলন করতে চাই এবং বৃহত্তর, এখন তো শুরু হয়েছে মাত্র, সামনের দিনে আরও ঐক্যবদ্ধ আন্দোলন এবং গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বন্ধ এবং রাস্তা জ্যাম আমরা করে দিতে পারবো এবং করব ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল বাসিরুজ্জামান, পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক SDPI।
চলো।